প্রতিটি মানুষ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ঠাট্টা মশকরা পছন্দ করে, কিন্তু অনেক সময় আমরা এই ঠাট্টা মশকরা করতে গিয়ে অনেক সময় হিতে বিপরীত এবং পরিস্থিতির বাহিরে ফল পাই, যা আমরা কখনোই প্রত্যাশা করি না। যাই হোক, ঠাট্টা আসলে কি জিনিস সেই জিনিসটা আমাদেরকে জানা এবং বোঝা দরকার। যদি না জেনে ঠাট্টা মশকরা করি, অনেক সময় কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, বিশেষ করে ব্যক্তিত্বে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে অনেক ক্ষতির মুখোমুখি হই। সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো অন্যকে অপমান করা যাবে না, অন্যের অমর্যাদা হয়, অন্যের ক্ষতি হয়, অন্য নিরুৎসাহিত হয়, মানবাধিকারে সমান মর্যাদার কথা বলা আছে, সেগুলো যদি হানি ঘটে তাহলে সেগুলো আসলে জোকিং না, সেগুলো হয়ে যায় এক ধরনের অপকালচার। আমরা যদি আমাদের ব্যক্তিগত জীবনকে লক্ষ্য করি তাহলে জিনিসটা আরও সহজে বুঝতে পারি। আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে জোকিং করি। জোকিং করতে করতে কিন্তু অনেক সময় আমরা এক ধরনের জোকারে পরিণত হই। নিজের নিজের যে ব্যক্তিত্ব, নিজের যে সুশীলতা, সেটাকে কিন্তু নষ্ট করি। অনেক সময় আমরা জোকিং করতে গিয়ে অন্যের চেহারা, অন্যের পদ পদবি, অন্যের কাজ, অন্যের ভালোবাসাকে কিন্তু আমরা ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করি। আমরা যদি মনস্তাত্ত্বিকভাবে জোকিংকে পোস্টমর্টম করি তাহলে কিন্তু এর অন্য মিনিং পাই। মানুষ কোন সময় জোকিং করে সেই জিনিসটা আমাদের জানতে এবং বুঝতে হবে। মানুষ সাধারণত যখন সুপিরিয়রিটি কমপ্লেক্সে থাকে, নিজেকে সব জানতা, সব পাড়ার যোগ্য মানুষ মনে করে, তখন অন্য যদি কোনো কিছু করতে চেষ্টা করে তাহলে সেটাকে আমরা ছোট করার জন্য জোকিং করি সাধারণত। আরেকটা কারণে যদি ইনফিনিটি কমপ্লেক্স থাকে, যদি কেউ আপনার সাথে বেশি বড় হয়ে যাচ্ছে দ্রুত, তাকে থামিয়ে দেওয়ার জন্য আমরা জোকিং করি। কিন্তু জোকিংয়ের উদ্দেশ্য কিন্তু এগুলো না। জোকিংয়ের উদ্দেশ্য হলো বিনোদন দেওয়া, মানুষকে আনন্দ দেওয়া, সুখ দেওয়া, দুঃখের সময় মানুষকে চিয়ার্স করে জাগিয়ে তোলা। এটা হলো জোকিংয়ের উদ্দেশ্য, যেটা করেছে বিশ্ববিখ্যাত comedian joker Charlie Chaplin, Mister Bean, Three Stooges, এরকম মানে বাংলাদেশেও মনে করেন মানু বন্দ্যোপাধ্যায়, টেলিসামাদ, সাইফুদ্দিন, হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদ লেখক হিসাবে তার প্রতিটা লেখাতে কিন্তু হিউমারাস এবং জোকস নিয়ে আসছিল, যা এক ধরনের সামাজিক পরিবর্তনে কিন্তু অনেক অবদান রেখেছে। সৈয়দ মোস্তফা আলীও তাই। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের জানা এবং বোঝা রয়েছে। এবং আমাদের তো এখন বর্তমানে কিংবদন্তি হানিফ সংকেত তো জোকার হিসাবেই জনপ্রিয়, কিন্তু সে কিন্তু জোকস না, তা কিন্তু সমাজ সঙ্গতি নিয়ে কথা বলে। সে হলো স্যাটায়ার করে অসঙ্গতিগুলিকে স্যাটায়ার করে সামাজিক পরিবর্তনে নিজের অবদান রাখতে চায়। যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো আমাদেরকে টাইম, ডিরেকশন অ্যান্ড অ্যামাউন্ট মনে রেখে কিন্তু আমাদের যোগ করতে হবে। অনেক সময় আমরা সময় বুঝি না, পরিস্থিতি বুঝি না, যার সঙ্গে যোগ করি তার মুড বুঝি না এবং বিষয়টা নিয়ে অনেক সময় বুঝি না, জোকস করে ফেলি। জোকস করার পরে যখন পরিস্থিতি বেসামাল হয়ে যায়, পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, অনেক সময় মারামারি, দরাদরি, কিলাকিলি, লাইতালাইতি, সন্ত্রাস এবং এক পরিবার থেকে আরেক পরিবারে, এক গ্রাম থেকে আরেক গ্রামে অনেক সময় কিন্তু এক দলের সঙ্গে আরেক দলে অনেক সময় কিন্তু হত্যাকাণ্ড হয়, গ্রেপ্তার হয়। এই বিষয় নিয়ে আমাদের সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে। যেমন মনে করেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমি দেখেছি আওয়ামী লীগ, বিএনপির দুই নেতা বসে আলাপ করতেছে, হঠাৎ করে দেখি মারামারি, বন্দুক নিয়ে আসছে। মোট কথা হলো আওয়ামী লীগ এবং বিএনপির দুই নেতা তাদের দুই নেতৃত্ব নিয়ে জোকিং করেছিল। যখন তার মারামারি শুরু হয়ে গেল, পুরা তো পুলিশে ভর্তি ক্যাম্পাস। আমি থ হয়ে গিয়েছি যে আমার ব্যক্তিগত জীবনও আমি এক বন্ধুকে আমি সবসময় আমার এমন বন্ধুত্ব, সে মনে করেন যে একটা পুরি খেলে অর্ধেক পুরি আমাকে দিত, একটা চা খেলে ডেকে নিয়ে খাওয়া হতো, এরকম সুসম্পর্ক আমার, একেবারে কথা, একেবারে গলায় গলায় সম্পর্ক, মানে আমার সঙ্গে আমার ছাড়া সে বাঁচে না এরকম। হঠাৎ করে একদিন রাস্তায় ক্যাম্পাসে দেখছি, দেখার পরে বলছে, মামু এদিকে আসো, চা খাবো। সে আর খায় নাই, ডাইরেক্টলি এসে ডাক দিয়ে মানে কয়, এই পেড়া, তোর মামু ডাকলি কেন? তোর মামু? মামু হলো বিশ্ববিদ্যালয়ের চাওয়ালা, রিক্সাওয়ালা, দোকানদার, এদেরকে আমরা মামু বলি। তুই কেন মামু? তুমি আমার বন্ধু। এ কথা বলার পরে আমি মানে তার রাগান্বিত চোখ দেখে, মুড দেখে আমি তো চুপ হয়ে গেছি, আর কিছু বলতে পারি না। সে যে গেছে, আজ সে জাপানে থাকে, বিশ বছর ধরে আমি তাকে সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, অন্যের মাধ্যমে আমার ভুলটা স্বীকার করার চেষ্টা করছি, আমার ফোন নাম্বার দিয়েছে, আজও পর্যন্ত সে যোগাযোগ করে নাই। দেখেন, আমি তার মুড না বুঝে, টাইম, ডিরেকশন, অ্যামাউন্ট না বুঝে যোগ করার কারণে একটা প্রিয় বন্ধুকে হারিয়েছি। যা এটা শুধু একটা গেল, এরকম শত শত ঘটনা আপনার জীবনেও আছে, আমার জীবনেও আরও আছে।
আর আমাদের জীবনে সবচেয়ে বড় বেশি জোক আমরা আমাদের হাজব্যান্ড ওয়াইফরা, বিশেষ করে হাজব্যান্ডরা ওয়াইফকে বাংলাদেশে পুরুষতান্ত্রিক সমাজ ছোটোখাটো বিষয় নিয়েও কিন্তু জোক করে। আমরা শালা শালির সঙ্গেও কিন্তু জোকস করি, বিশেষ করে বাংলাদেশে। এই বিষয়টা নিয়ে আমাদের সজাগ সচেতন সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু অনেক সময় আমরা জোকসের মানুষের যোগ্যতা নিয়ে প্রশ্ন করি, মানুষকে অপমান করি, অনেক সময় আমরা নামও কিন্তু পরিবর্তন করে ফেলি। শিশুদের সঙ্গে যে আমরা ঝগড়াটা করি, জোকসটা করি, এটা খুবই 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 ক্ষতিকর শিশুর মানসিকতার জন্য, অপমানকর, শিশুর যোগ্যতা বিকাশের জন্য অপমানকর। অনেক সময় শিশুর যোগ্যতা নিয়ে, শরীর নিয়েও আমরা প্রশ্ন করি। যেমন একটা শিশু মোটা হলে আমরা মোটো বলি, চিকন হলে এই চিকনা তোর বাপে তারা খাওয়ায় না, কালো কালো হইলে যেটা তার কোনো হাতই নেই, এটা প্রাকৃতিক বিষয়, কালিয়া বলি, কালু বলি, তাই না, জাম্বু বলি। পরে একটা শিশু মনে করেন যে আঁকতে পারে না, কিন্তু আঁকার চেষ্টা করছে, আমরা তখন তাদেরকে ছোট করার জন্য কোনো তুই কি বিঞ্চি হবি নাকি, হ্যাঁ হ্যাঁ গায়ক হচ্ছে রবীন্দ্রসঙ্গীত আসল হয় না, তখন আমরা বলি বাবা জয়ন্তী হইতে চাও, হাই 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 হাই, পালা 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 পালা, হ হ হ, এভাবে আমরা কথা বলি। কিন্তু খুব নেগেটিভ কথাবার্তা, যেসব জিনিস, যেসব কথা, যেসব আচরণ, যেসব প্র্যাকটিস আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে, মানসিকভাবে নিরুৎসাহিত করে, মর্যাদাহানি করে, সেসব নাম, সেসব কথা, সেসব শব্দ বলা যাবে না। যদি বলেন সেটা জোকস না, আসলে জোকসের ছলে অন্যকে গায়াল করা, অন্যকে ছোট করা, অন্যকে খাটো করা। এখন প্রশ্ন হলো জাপানিরা কি করে? জাপানিরা কখনোই জোকস করে না। অন্যের ক্ষতি হবে, অন্যের অপমান হবে, অপমান হবে, অবশ্যই সম্পর্কের একটা প্রকার তো রয়েছে, খুব বেশি ক্লোজ হলে তো সেটা তো করেই, কিন্তু যাকে করে সেটা বোঝে যে কেন করতেছে। কিন্তু অতিরিক্ত জোকস, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমরা যে জোকসটা করি, সেটা কিন্তু খুবই খুবই মন্দ দিক। কারণ আপনি একটা কমেন্টস করলেন, সেই কমেন্টসটা শুধু একজন মানুষ না, হাজার হাজার মানুষ, শত শত মানুষ দেখে, যার ফলে তার কিন্তু অপমানের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। সেই জন্য ফেসবুকে জোকস করার আগে বা ইউটিউবে ফেস জোকস করার আগে বা অনলাইনে জোকস করার আগে আমাদেরকে শতভাগ ভাবতে হবে। একটা মানুষের বাংলাদেশে প্রথম দিকে যখন ফেসবুক জনপ্রিয় হয় তখন একটা পেজ ছিল, নামই ছিল মজা লস, মজা লইতো লোকটা প্রথম প্রথম মজা করতো, আমি তার নিজের সাবস্ক্রাইবার মজা করতো। হঠাৎ করে সে তার ভিতর এত বেশি সে উত্তেজিত হয়ে গেছে যে বড় বড় মানুষ নিয়ে সে জোকস করা শুরু করছে, রাজনৈতিক বিষয় নিয়ে, ধর্মীয় বিষয় নিয়ে জোকস করা শুরু করছে। হঠাৎ করে দেখি যে তাকে পুলিশে গ্রেপ্তার করে ফেলছে। র্যাব পুলিশ নিয়ে সে একটা জোকস করার কারণে র্যাবের ধরে নিয়ে গেছে। এবং আমি তো ভাবছিলাম কসফাই হয়ে যায় কিনা, বয়েছিলাম। যাই হোক, ওটা তার হয় নাই। তো সবচেয়ে বড় কথাটা হলো যে রাজনৈতিকভাবে জোকস করি আমরা, আমরা কিন্তু ধর্মীয় বিষয় নিয়ে জোকস করি যেগুলো অসঙ্গতিপূর্ণ, কোনো যুক্তিতে মিলে না, ভালোবাসার সঙ্গে মানুষের সম্পর্ক, সেই জন্য কিন্তু অনেক ধরনের বড় বড় সন্ত্রাস হয়, অনেক মারামারি হয়, অনেক প্রকার খুন হয়। আপনি যদি মনে করেন যে একজন মানুষকে জোস করার জন্য বলেন খেলোয়াড় আয় খেলা হবে খেলা হবে, আমরা দেখলেন নিউ ইয়র্কে একটা ঘটনাই ঘটলো, ওটা বাংলাদেশে করতো, আমি তো মনে করি যে ছেলেটা কইছিল সে তা তো বাংলাদেশে সে বড় ধরনের সে বড় ধরনের মানে আঘাতের শিকার হইতো। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমাদেরকে এ বিষয়ে সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে। টাইম, ডিরেকশন অ্যান্ড অ্যামাউন্ট বুঝে আমাদেরকে জোকস করতে হবে। আপনি যদি চারিত্রিকভাবে জোকার হন, জোককে পছন্দই করেন, তাহলে সেটাকে পেশা হিসেবে নেন, তাহলে হয়তো আপনি সেই বিখ্যাত জোকসার জোকারদের মতো মিস্টার বিন, থ্রি স্টুজেস, অথবা মনে করেন যে চার্লি চ্যাপলিন, ভানু বন্দ্যোপাধ্যায়, আমাদের যে বিশ্ববিখ্যাত বাংলাদেশ বিখ্যাত জোকারদের মতো হন, এতে আপনার রোজগার হবে, মানুষ আনন্দ হবে। মানুষের বিনোদন দেয় না, সুখ দেয় না, শান্তি দেয় না, মানুষকে উৎসাহ দেয় না, সেটা আসলে জোকস না। এমন জোকস জাপানিরা করে না। সেই জন্য আমি বলি জাপানিরা জোকসে দরিদ্র আর বাঙালিরা জোকসে ধনী। যাই হোক, এইসব বিষয় নিয়ে তো অনেক কথা বলা যায়, অনেক বড় আলোচনা হবে, একদিন আরো বিস্তারিত আলোচনা হবে। আজকে শুধু এটুকুই বলতে চাই যে অন্যের ক্ষতি হয়, অন্যের মর্যাদাহানি হয়, অন্যের মানহানি হয়, এমন জোকস করা যাবে না। সেটা কথায়, ভাবনায়, ফেসবুকের পেজে অথবা যে কোনো ফর্মেই হোক না কেন করা যাবে না। সেটা আপনার সন্তান হলেও, সেটা আপনার শালাশালি হলেও, সেটা আপনার প্রিয় কলিগ হলেও, সেটা আপনি অনেক প্রিয় মানুষ হলেও। কারণ প্রিয় মানুষদের ব্যাপারে আমরা যোগ করার পরে অনেক সময় আর মনে করি কিছু হবে না, ওর সঙ্গে সুসম্পর্ক আছে, কিন্তু যদি একটা ভুল জোকসের কারণে কিন্তু সম্পর্কটা ভেঙে যায়। অনেক আছে, অনেকেই আছে যে রং নিয়ে, বংশ নিয়ে, যোগ্যতা নিয়ে প্রশ্ন করে। মনে করেন আপনি আপনার ওয়াইফের সঙ্গে যোগ করছেন, ও ছোট লোকের বাচ্চা তো, তোমার বাপ মা তো দোকানদার, এজন্য তুমি এরকম হইছ। তা এটা একটা কিন্তু অন্যায়। ওই মনে করেন যে ওয়াইফের সঙ্গে খুব সুসম্পর্ক, একটু কালো, ও তুমি কাইলে তো এর লেগে এরকম। ওই একটা মানুষ মনে করেন মাংস খেতে পছন্দ করে, হ্যাঁ, তার খাবার নিয়ে প্রশ্ন করেন, যোগ করেন, প্রশ্ন করেন না, জোকস করে, তখন কিন্তু এটা কিন্তু অনেক সময় সম্পর্ক ছেদ করে, অনেক সময় অনেক তালাকও হয়ে যায়, মানে মানে আর তখন পরিস্থিতি সামালের বাহিরে চলে যায়। যাই হোক, আমাদেরকে অনেক সময় কিন্তু আপনি মনে করেন যে কলিগদের সঙ্গে সুসম্পর্ক, জোকস করলেন, সেটা কিন্তু বসের সঙ্গে রিপোর্ট করার পরে কিন্তু অনেক সময় চাকরিও চলে যায়। হুম, অনেক সময় কিন্তু যদি জোকস করেন সে কিন্তু ষড়যন্ত্র করে আপনাকে ঘায়েল করার জন্য অনেক সময় কিন্তু অনেক মহা বিপদে ফালিয়ে দিবে, যেটা আপনি কল্পনাও করতে পারেন না। সুতরাং মানুষের মুড বুঝে সঠিকভাবে সঠিক সময়ে সঠিক জোকসটা করতে হবে। আর যদি না করেন তাহলে জাপানিদের মতো থেমে থাকবেন, খালি শুনবেন এবং যেটুকু যোগ করবেন সেটা যেন অন্যকে আনন্দ দেয়, অন্যকে উৎসাহ দেয়। যাই হোক, সবার জীবন আরও সুশীল হোক, সবাই জোকস নিয়ে আরও সজাগ সচেতন ও সতর্ক হন, সেই কামনাই রইল। আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে নিয়মিত এখন প্রতিদিনই একটা বিষয় নিয়ে লাইভ করি, বিশেষ করে প্রয়োজনীয় বিষয়। আমার ভিডিওগুলো অবশ্যই উপকারী হয়। আমি কোনো ক্ষতিকর বিষয় নিয়ে, বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করি না। আমি আমার অভিজ্ঞতা, আমি আমার ভাবনা, আমি আমার জাপান স্মৃতি, বাংলা প্রীতি, এগুলো জাপানের গ্রাম থেকে ব্রডকাস্ট করি। আপনারা যদি কোনো নির্দিষ্ট বিষয়ে জানতে চান তাহলে কমেন্টসে অথবা মেসেজে লিখবেন, আর আর আমি এই বিষয়ে জানানোর চেষ্টা করব। আর যদি কোনো কারণে কোনো কিছু ভালো না লাগে সেটাও লিখবেন, আমি সেটাকে ওভারকাম করার চেষ্টা করব। আমার ভিডিও ভালো লাগলে অন্যের সঙ্গে লাইক শেয়ার দিবেন, আমার চ্যানেল ভালো লাগলে আমার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন যাতে আপনি নিয়মিত আমার ভিডিও পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপান থেকে আবারই সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।